আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে আমাদের আল কোরান বেসিক শিক্ষা ৮ নম্বর ক্লাস। এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আল কোরআন শিখতে চান এবং আপনাদের ছেলে মেয়েদেরকে শেখাতে চান, তাহলে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি কন্টিনিউ করেন তাহলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি শিখতে পারবেন। আর যারা একদম নতুন পারেন না, তারা প্রথম থেকেই দেখে আসতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি শিখে যাবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমাদের ক্লাসে চলে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের ৮ নম্বর ক্লাস। এই ক্লাসে আমরা এইগুলা শিখব ইনশাআল্লাহ। দেখুন, এখানে রয়েছে জবর, প্রথমে হচ্ছে আলিফ, উপর রয়েছে জবর, নিচে রয়েছে জের। আমরা পড়তে হবে আলিফ জবর আ পড়লে হবে না, আমরা পড়তে হবে আলিফ ইয়া জবর আই। আলিফ গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে, আলিফ গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। কেন যুক্ত হবে? ইয়ার উপর কি রয়েছে? সাকিন। ইয়ার উপর সাকিন থাকার কারণে আলিফ গিয়ে ইয়ার সাথে যুক্ত হবে। যেমন আলিফ ইয়া জবর আই, তারপর পড়তে হবে জের, আলিফ ইয়া জের ই, I E, I E, নু জবর না, I E না, I E না, বুঝতে পারছেন? তারপর হচ্ছে বা, বার উপর রয়েছে জবর, পাশে রয়েছে, নিচে রয়েছে জের, পড়তে হবে বা ইয়া জবর বাই, বা ইয়া জের B, by B, by B, নু জবর না, বাই বি না। বাগে ইয়ার সাথে কেন যুক্ত হবে? ইয়ার উপর সাকিন রয়েছে। যত জায়গায় সাকিন থাকবে পরের অক্ষর আগর অক্ষরের সাথে গিয়া কী হবে? যুক্ত হবে। যেমন এই অক্ষরে সাকিন রয়েছে, আগর অক্ষরে এর সাথে গিয়া যুক্ত হয়ে যাবে। যেমন তারপর হচ্ছে তা, তা ইয়া জবর তাই, তা ইয়া জের তি, তাই তি, নু জবর না, তাই তি না। সা ইয়া জবর সাই, সা ইয়া জের সি, সাই সি, নু জবর না, সাই সি না। জিম ইয়া জবর যাই, জিম ইয়া জের জি, যাই জি, নু জবর না, যাই জি না। একই স্টাইলে এইসব এই তিন লাইন পড়তে হবে। যেমন তারপর হচ্ছে হা, হা ইয়া জবর হাই, হা ইয়া জের হি, হাই হি, নু জবর না, হাই হি না। খা ইয়া জবর খাই, খা ইয়া জের খি, খাই খি, নু জবর না, খাই খি না। দাল ইয়া জবর দাই, দাল ইয়া জের দি, দাই দি, নু জবর না, দাই দি না। জাল ইয়া জবর জাই, জাল ইয়া জের জি, জাই জি, নু জবর না, জাই জি না। র ইয়া জবর রই, র ইয়া জের রি, রই রি, নু জবর না, রই রি না। জা ইয়া জবর জাই, জা ইয়া জের জি, জাই জি, নু জবর না, জাই জি না। সিন ইয়া জবর সাই, সিন ইয়া জের সি, সাই সি, নু জবর না, সাই সি না।
শিন ইয়া জবর শাই, শিন ইয়াজের শি, শাই শি, নু জবর না, শাই শি না। সোয়াদ ইয়া জবর সই, সোয়াদ ইয়াজের সুই, সই সুই, নু জবর না, সই সুই না। দদ ইয়া জবর দই, দদ ইয়াজের দুই, দই দুই, নু জবর না, দই দুই না। ত ইয়া জবর তই, ত ইয়াজের তুই, তই তুই, নু জবর না, তই তুই না। জ ইয়া জবর জয়, জ ইয়াজের জি, জয় জি, নু জবর না, জয় জি না। বুঝতে পারছেন? আইন ইয়া জবর আই, আইন ইয়াজের I, I I, নু জবর না, আই না। গাইন ইয়া জবর গাই, গাইন ইয়াজের গি, গাই গি, নু জবর না, গাই গি না। ফা, ফা ইয়া জবর ফাই, ফা ইয়াজের ফি, ফাই ফি, নু জবর না, ফাই ফি না। কফ ইয়া জবর কই, কফ ইয়াজের কি, কই কি, নু জবর না, কই কি না। তারপর হচ্ছে কাফ। কাফ ইয়া জবর কাই, কাফ ইয়াজের কি, কাই কি, নু জবর না, কাই কি না। লাম ইয়া জবর লাই, লাম ইয়াজের লি, লাই লি, নু জবর না, লাই লি না। মিম ইয়া জবর মাই, মিম ইয়াজের মি, my me, নু জবর না, মাই মি না। নু ইয়া জবর নাই, নু ইয়াজের নি, নাই নি, নু জবর না, নাই নি না। ওয়াও ইয়া জবর ওয়াই, ওয়াও ইয়াজের we, Y we, নু জবর না, ওয়াই we না। হা ইয়া জবর হাই, হা ইয়াজের হি, হাই হি, নু জবর না, হাই হি না। হামজা ইয়া জবর আই, হামজা ইয়াজের ই, I E, নু জবর না, I E না। ইয়া ইয়া জবর ইয়াই, ইয়া ইয়াজের ই, ইয়াই ই, নু জবর না, ইয়াই ই না। বুঝতে পারছেন? এরকমভাবে সাকিন তাহলে পরের অক্ষরের সাথে গিয়ে যুক্ত করে পড়ে এরকমভাবে সেমভাবে আপনারা এগুলো কী করবেন, ভালো করে শিখবেন। শেখার পরে অন্য ক্লাসে যাবেন। আজকের জন্য এখানেই শেষ। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।